Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়। এখানে আপনারা থ্রি পিস রেডি টু পিস রেডি থ্রি পিস স্কিন প্রিন্ট ব্লক প্রিন্ট আরও অনেক থ্রি পিস পেয়ে যাবেন, অনেক কালার অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো এখানে ভাইয়ারা পাইকারিও বিক্রি করে, খুচরাও বিক্রি করে। তো আজকে আমি খুচরা প্রাইসটা জানিয়ে দেবো, আর যারা পাইকারি নেবেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভাই আপনার এখানে সব লেডিস কালেকশন, এখানে কি কি টু পিস থ্রি পিস নাকি?
জি, টু পিস থ্রি পিস আমাদের পাইকারি খুচরা দুটাই বিক্রি হয়।
তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর একটু জানিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, আপনার স্ক্রিনশট নিয়ে নিলে হবে।
হ্যাঁ বলেন।
এর হচ্ছে তিনটা কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা,
এমব্রয়ডারি কাজ করা না?
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে আপনার গুলচি ব্যান্ডের, এগুলো আপনার কপি বাংলাদেশি।
এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর। এই যে ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না, ওড়নাটা অনেক বড়,
ওড়নাটা নামাজের জন্য পাঁচ হাত, দুই সাইডে কাজ করা, কাটোয়ার করা।
দুই সাইডে কাজ করা আছে।
হ্যাঁ, দুই সাইডে ওড়নার কাটোয়ার কাজ করা।
হ্যাঁ, পাঁচ হাত, পাঁচ হাত ওড়না,
হ্যাঁ, পাঁচ হাত ওড়না। আর সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার।
হ্যাঁ, আর এটা হচ্ছে জামাটা।
হাতার ডিজাইনটা
এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা।
ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখ,
হাতাটা আপনার এখান থেকে, এটা হলো হাতা।
এটা হলো হাতার ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে হাতার ডিজাইন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস আপনার হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নিবে তারা আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা রেট প্রাইস বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, খুচরা সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নিতে চান আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
আপনার তিনটা কালার, একটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো বলতেছে, আর একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আর একটা হচ্ছে আপনার বিস্কিট বা স্কিন কালার যেটা বলে ওটা।
হ্যাঁ কালারগুলো, হ্যাঁ এই যে কালার, হ্যাঁ প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো মালহার মধ্যে পড়ছে।
মালহা, মালহা থ্রি পিস।
হ্যাঁ, এরপর আপনি ক্যাটালগগুলো যেহেতু দুইটাতে আপনাকে একটা ড্রেস দেখাচ্ছি, মালহাটা বুঝলো না।
এখানে মালহার ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেস ভাইয়া দেখিয়ে দিচ্ছে।
যে এইটা হচ্ছে যেমন এই ডিজাইনটা,
হ্যাঁ,
ডিজাইনটা হচ্ছে এই হচ্ছে কাজ,
এটার ক্যাটালগ আর এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
এটা হচ্ছে আপনার জামাটা,
হুম, আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা,
আর হাতাটা,
আর এটা হচ্ছে আপনার হাতাটা।
এটা হচ্ছে হাতার ডিজাইন।
হ্যাঁ, এটা হলো হাতার ডিজাইনটা।
সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হলো সালোয়ার। সালোয়ার কয় গজ থাকে ভাইয়া?
সালোয়ার আড়াই গজ, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আড়াই গজ করে।
আড়াই গজ।
আর ওড়নাগুলো নমাজি ওড়না পাঁচ হাত,
এই যে ওড়না, অনেক বড় পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
এগুলো হচ্ছে ওড়না।
ঠিক আছে, এটা কালার হবে কি?
হ্যাঁ, এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
এটারও তিনটা কালার হবে।
এই একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটা ইয়েলো কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার আর ইয়েলো কালার।
অ্যাশ কালার, হ্যাঁ এই যে অ্যাশ কালার, এটা ইয়েলো কালার। আর যেটা ছিল এটা দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যাটালগটা।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া? মালহার
এটা আপনার মাহলা আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর যারা ইয়া নেবে, পাইকারি নেবে, তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে হ্যাঁ আরো কমে দেওয়া যাবে।
পাইকারি নিবে ওটা যোগাযোগ করবে। আচ্ছা, খুচরা নশো টাকা প্রাইস।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা, আর একটা কি কালেকশন দেখানো? কাজ না, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ভিতরে, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ভিতরে দেখাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি আর সিকোয়েন্স।
হ্যাঁ দেখিয়ে দেন। এই কাছ থেকে একটু আমি দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের কাজটা।
এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা কালার।
দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, এখানে আরেকটা কালার আছে।
হুম,
আচ্ছা, এটা মিলে দেন। এটা হলো জামার ইটা,
হচ্ছে জামাটা। আর এই যে কাজটা অনেক সুন্দর, নিখুঁত কাজ করা হয়েছে,
এই যে কাজটা, কাজটা খুব নিখুঁতভাবে করা হয়েছে দেখেন।
সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর
ব্যাক সাইড, এটা হলো হাতা, হুম সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
দেখে যান, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক বড়, পাঁচ হাতে ওড়না। এটা থ্রি ডি।
হ্যাঁ, এগুলো আপনার থ্রি ডি বলে বা অনেকে ইয়া বলে, বেশি বিশেষ করে থ্রি ডি নামে পরিচিত এগুলো, এই ডিজাইনগুলো।
হ্যাঁ, ক্যাটালগটা একটু দেখি।
এটারও তিনটা কালার,
এই যে এই যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, থ্রি ডি। এটা তিনটা কালার হবে,
হ্যাঁ, একটা কালার, এই আরেকটা কালার, একটা জাম কালার,
এই একটা কালার,
হচ্ছে আরেকটা কালার।
আরেকটা কালার।
আর ডিজাইনটা খুলে করে দিচ্ছি।
আচ্ছা, একটা একটা খুলে দেখিয়ে দিচ্ছে ভাইয়া। আচ্ছা, এটা হলো সামনের, আর ব্যাক পার্টটা
সামনে ব্যাক সাইড দুইটাই সেম ভাবে দেওয়া, সেম দেওয়া।
সেম দেওয়া।
আর এটা হচ্ছে হাতাটা, এই যে এই একটা হাতাটা আর এই আরেকটা হাতা, এখানে হচ্ছে দুইটা হাতা।
এটা হলো হাতা।
এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা,
আচ্ছা ঠিক আছে। এটার সেলার ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা।
সেলোয়ারের কাপড়
ওড়নাটা অনেক খুব সুন্দর।
অনেক বড় না?
অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না। আচ্ছা ঠিক আছে। এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা খুচরা, আর পাইকারি নেবে তারা পরে যোগাযোগ করবেন।
হ্যাঁ খুচরা। হ্যাঁ, যারা পাইকারি নিব তারা স্ক্রিন দেওয়া স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
আচ্ছা, বাটিক না?
হ্যাঁ, বাটিকের উপরে কারচুপি কাজ করা।
বাটিকের উপরে কারচুপির কাজ করা। এখানে কয়েকটা কালার হবে এটা। আচ্ছা ভাইয়া একটা দেখি, হলো জামা,
এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে জামা,
সম্পূর্ণ মহিলারা সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে সুসুতা দিয়ে।
কারচুপি কাজ না?
হ্যাঁ, সুসুতা দিয়ে মহিলারা বাসায় কাজ করা হয়েছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার হাতাটা।
এটা হাতা, এক্সট্রা হাতা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা টাইডাই করা।
এটা হলো সালোয়ারের। হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওনারাতে পাড়ে ইয়ে আছে, কাতান পাড় নাকি?
এগুলো আপনার হ্যাঁ কাতান পায়ের এবং কারচুপি করা। এই যে ওড়নাটা, নামাজি ওড়না, প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না।
অনেক বড় একটা ওড়না। এটা কত প্রাইস ভাইয়া?
এটা মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা খুচরা।
হ্যাঁ খুচরা।
আর যারা পাইকারি নেবে তারা নাম্বারে যোগাযোগ করবেন।
তো তারা আমাদের স্ক্রিন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ব্লক ডিজাইন,
পরে আপনার এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে খুচরা। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করলে আমরা রেট হ্যাঁ দামটা বলে দেওয়া হবে।
হ্যাঁ দামটা বলে দিবেন।
এখান থেকে যেমন একটা ড্রেস খুলে দেখাচ্ছি।
আচ্ছা একটা দেখিয়ে দেন। এখানে অনেক ব্লকের ড্রেস আছে, কালার আছে, ডিজাইন আছে। তো ভাইয়া আমাদেরকে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে।
আবার আমাদের এখানে আপনার ব্লক ড্রেসগুলো আমরা গায়ে হলুদের অর্ডার নেওয়া হয়, কারো যদি বেশি লাগে হলুদের হ্যাঁ সেটাও যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, গায়ে হলুদের জন্য যদি আপনি বেশি করে নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো আপনার যেমন গেছে সপ্তাহে এটা একসাথে আপনার একশো বিশ পিস একটা গায়ে হলুদের অর্ডার পাইছিলেন।
এটা এক্সট্রা হাতা না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের আমাদের বর্তমানে এখন এক্সট্রা হাতা চলে।
এক্সট্রা হাতা হবে। এটা হলো সালোয়ার, এটা হলো সালোয়ার, এটা ওড়না।
হ্যাঁ, এটা সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টাটা।
জামাটা অনেক সুন্দর, এটা গায়ে হলুদে নিয়ে পরা যাবে এবং কি গায়ে হলুদ ছাড়াও আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, কোনো অকেশনে অকেশনের জন্য এগুলো আপনার খুচরা।
অনেক সুন্দর, অনেক বড়। ভাই এটা কত বলছিলেন? আটশো, আটশো পঞ্চাশ টাকা খুচরা,
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা খুচরা। হ্যাঁ, আর যারা পাইকারি নেবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা।
যোগাযোগ করবে। আচ্ছা,
জয়পুরি একটা হচ্ছে আপনার কাজ করা আর একটা হচ্ছে কাজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে কাজ করাটা দেখাচ্ছি।
এমব্রয়ডারি কাজ, আবার সিকোয়েন্সের জরি সুতার কাজ করে না,
এমব্রয়ডারি এগুলো হচ্ছে আপনার হচ্ছে আড়ি সুতার কাজ করা বলে।
আড়ি সুতা।
হ্যাঁ, আড়ি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গোল্ডেন আড়ি সুতার কাজ করা এবং কি ডলার বসানো।
কাজটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এই যে কাজটা অনেক সুন্দর কাজ, আর কালারটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজ, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে আপনার, এটা আপনার কাজ করাটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
কাজ করাটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আর এখানে যে নিচে, নিচেও কাজ করা আছে না?
হ্যাঁ, এই যে এগুলো আপনার নিচে কাজ করা আছে,
হ্যাঁ, এই যে নিচেও কাজ করা আছে। আর এটা হলো হাতা, হাতার ডিজাইনটা।
হাতাটা
এটা কত প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা যেটা।
হুম, হুম, কাজ ছাড়াটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যেটা কাজ ছাড়া ওটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কাজ ছাড়াটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কাজ করাটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটা বাটিক প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, চন্ডি, চন্ডি বাটি,
না চুন্ডি বাটিক। আচ্ছা, চুন্ডি বাটিক। এটা হলো সামনের ডিজাইন, আর যে হাতাটা,
বাটিক প্যান্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা,
দোপাট্টাটা অনেক বড়, অনেক সুন্দর।
আপনার হাতাটা ডিজাইনের সাথে আপনার
হ্যাঁ, দোপাট্টার ডিজাইনটা
ওনার মাঝখান জমিনটা একই সেম ভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর দেখুন। আর এই সালোয়ারটা হলো লাল।
সালোয়ারটা হলো লাল,
এটা বলছেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কালার হবে কি?
হ্যাঁ, কালার আছে এইগুলো, এইভাবে অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে, কালার হবে, সিকোয়েন্সের আছে, সিকোয়েন্সের ছাড়াও আছে। সিকোয়েন্স ছাড়া যেটা পাঁচশো পঞ্চাশ, আর যেটা সিকোয়েন্সের ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
সুতি কাজ করা প্লাস এমব্রয়ডারি করানো।
হুম,
এগুলো আপনার টিস্যু কাপড় উপরে ফোর পিস।
আচ্ছা,
আপনার খুলে দেখাই।
ক্যাটালগ আছে এটা, ক্যাটালগ।
আচ্ছা, ওই কালারটার ক্যাটালগ নাই আপাতত, আপনার ইয়েলো কালারের ক্যাটালগটা আছে।
হ্যাঁ, এটা কি কাপড় বলছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার টিস্যু কাপড়ের উপরে।
টিস্যু,
হ্যাঁ, টিস্যু বলে অনেকে অর্গানজা বলে।
অর্গানজার টিস্যু। আচ্ছা, দেখিয়ে দেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফোর পিস।
ফোর পিস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা।
ফোর পিস, এটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এটা হলো নিচের পোর্শন, নিচেরটা
হ্যাঁ, নিচের প্যানেল, আর এগুলো এটা হচ্ছে বডিটা।
বডিটাতে এই কাজটা থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বুকেতে থাকবে।
এটা গলা,
হ্যাঁ
নিচে ই দেওয়া আছে না, ফলস দেওয়া আছে।
হ্যাঁ, নিচের ফলস দেওয়া আছে, এনারের কাপড় দেওয়া আছে। আর এটা স্যালাডটা হচ্ছে গোল্ডেন, আর এটা হচ্ছে দোপাট্টাটা নেটের।
আচ্ছা, এটা সালোয়ার। হ্যাঁ, নেটের দোপাট্টা, চারপাশে ই দেওয়া আছে, লেস।
হ্যাঁ, গোল্ডেন বর্ডার দেওয়া আছে, লেস দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, এটা মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট অফার চলতেছে।
হ্যাঁ, ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কালার হবে না,
হ্যাঁ, কালার হচ্ছে আপনার তিনটা কালার,
তিনটা কালার হচ্ছে এই যে নেভি ব্লু।
হলুদ, হলুদ, ব্লু, মিষ্টি, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা। আচ্ছা ঠিক আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গজ কাপড় থেকে আমরা থ্রি পিসের মাধ্যমে আনছি নতুন, একদম নতুন আপডেট ডিজাইন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা কালার, বাঙ্গি কালার, আপনার গোল্ডেন বা বিস্কিট কালার, ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে হোয়াইট কালার।
একটা কালার, White colour. এখানে যে একটা শো করা আছে,
হ্যাঁ এই যে এটা হচ্ছে হোয়াইটটা, আর এটা দোপাট্টাটা, দোপাট্টাটা আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স এবং প্রিন্টের কাজ করা।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছে
আর এটা হচ্ছে ইয়াটা জামাটা।
জামাটা। তো ভাইয়া এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
খুচরা নয়শো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ খুচরা না, হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর
এই ড্রেসটা অনেক চলতেছে, ভাইরাল একটা ড্রেস অনলাইনে,
হ্যাঁ
সম্পূর্ণ আপনার কাশ্মীরি কাজ করা, কাশ্মীরি এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ এটা কাজ করা
হ্যাঁ এগুলো আপনার কাশ্মীরি কাজ করা। এটা হচ্ছে আপনার জামার নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে হাতাটা।
প্যানেলটা এটা, আর এটা হলো হাতাটা,
হ্যাঁ এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা হলো এটা
হ্যাঁ সামনে পিছনে সেম প্রিন্ট। আর এটা আপনার সালোয়ারের কাজ আছে, সালোয়ারটা হচ্ছে হোয়াইট চিকেন কাজটা।
চিকেন কাজ, প্যানেলে চিকেন কাজটা না, চিকেন কাজ প্যানেল ইয়ে সালোয়ার এটা,
হ্যাঁ এই যে, হুম, আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার দুই সাইডে আপনার লেস বসানো।
আর দোপাট্টা দুই সাইডে লেস বসানো আছে।
হ্যাঁ
এই যে লেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে লেস, এই যে লেস আছে দুই পাশে।
দুই সাইডে লেস বসানো।
অনেক বড় একটা ওড়না,
হ্যাঁ সব প্রত্যেকের ওড়নাগুলো নামাজি ওড়না পাঁচ হাত।
অনেক ওড়নাগুলো অনেক বড় বড়। আচ্ছা এটা কত প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে, খুচরা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো।
কত প্রাইস ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার খুচরা যারা নিবে আর পাইকারি যারা নিবে ওরা যোগাযোগ করলে হবে।
হুম,
এটা হচ্ছে আপনার তিনটা কালার,
তিনটা কালার আছে। ওড়নাটা হলো প্রিন্টের ভিতরে, তিনটা কালার হবে।
এই যে তিনটা কালার,
এই যে আরো দুইটা কালার দেখিয়ে দিচ্ছি,
পেস্ট কালার,
পেস্ট কালার
একটা ড্রেস দিয়ে দেখা দিচ্ছি।
হ্যাঁ খুলে দেখাচ্ছে, একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে অর্গেন্ডি কটন বলে।
অর্গেন্ডি,
হ্যাঁ অর্গেন্ডি কটনের উপরে কাজটা।
অর্গেন্ডি কটন। এই যে কাজটা, গলার কাজ,
এটা হচ্ছে আপনার গলা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, ব্ল্যাক কালার সুতা দিয়ে, আর হচ্ছে পুরো বডিতে কাজ করা এবং কি নিচের প্যানেলটাও গর্জিয়াস কাজ করা।
হুম পুরো বডিতেই কাজ আনা আছে, নিচেও। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
এটা সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দুই সাইডে আপনার কাজ করা।
আর এটা ওড়নাটা। আচ্ছা পড়ে গেল।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ওড়নাটা এই যে জামার এক সাইডে দেখে
হ্যাঁ ওড়নার সাইড দুই সাইডে যে কাজটা সেম কাজটা আপনার নিচের প্যানেলে দেওয়াটা একইভাবে সেম ভাবে কাজ করা, নিচের প্যানেলটার ওড়নাটা একইভাবে কাজ করা।
নিচে, হ্যাঁ।
এটা হচ্ছে অর্গেন্ডি কটন উপর ওড়নাটা আছে হ্যাঁ প্রিন্ট এবং সিকোয়েন্স কাজ করা, জামা ওড়না দুইটাই অর্গেন্ডি কটনের উপরে কাজ করা।
আর ওড়নাটা প্রিন্টের ভিতরে পুরা সিকোয়েন্সের কাজ। হ্যাঁ এই যে ওনার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরা ওনাটাই কাজ করা।
হুম এবং ওড়নার দুই সাইডে কাজ কাজ করা আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, আর তিনটা কালার হবে।
হ্যাঁ তিনটা কালার, একটা কালার আরেকটা
ঠিক আছে, এর ভিতরে অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
এগুলো না, এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স কাজ করা, পুরো বডিতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, অল অফ পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে
এগুলো মাত্র আপনার সাতশো টাকা,
সাতশো টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, আর পুরাটাই সামনে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার কালার হবে, আরো কালার হবে, এখানে এখানে আরো কালার আছে। এটা হলো ওড়না, এটা হলো ওড়না। এটা ওড়নার দুই পাশে ফুলের ডিজাইন। ঠিক আছে, এটা কত বলছেন ভাইয়া?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে সালোয়ারটা। ঠিক আছে, এগুলি কত করে প্রাইস টু পিস?
মাত্র এটাগুলো আপনার সাদাবাহার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এটা হলো সালোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা টু পিস, সাদাবাহার। এটা হলো হাতা, যে গলার ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন টু পিস, এটারও সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ার, এখানে আরো কালার হবে টু পিসের সাদাবাহার টু পিস। কত ভাইয়া বলছেন? ছয়শো পঞ্চাশ টাকা। এখানে অনেক কালার ডিজাইন আছে, টু পিস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো জামা,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হলো ওড়না, ওড়নাটা,
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ার। কত প্রাইস এটা?
এটা মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, না স্কিন প্রিন্ট, হ্যাঁ স্কিন।
রেডিমেড গ্রাউন্ড স্কিন প্রিন্ট।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার হোয়াইটের ভিতরে,
এখন গরমের,
এটাও সেম প্রাইস সাতশো টাকা। অনেক সুন্দর ড্রেসটা, রেডি করা, রেডি ড্রেস, সাতশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে সম্পূর্ণ কারচুপি কাজ করা গলাটা, আচ্ছা
এই যে এটা হলো গলার পোষণ, এটা ডিজাইনটা,
হ্যাঁ কারচুপি কাজ করা। আর এই হচ্ছে জামাটা।
হুম,
এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসে আমাদের কটনের উপরে। এটা হচ্ছে জামাটা, একটা ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
Back side.
আর প্রত্যেকটা ড্রেসের আপনার সাইডে ইয়া, ইয়া দেওয়া আছে, এটা আপনার হাতায় বা হ্যাঁ নিচের প্যানেলে লেসটা দিতে পারবেন।
সাইডে দিতে পারবে।
আর এটা হ্যাঁ এটা হচ্ছে গলাটা।
গলাটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা সালোয়ারটা আপনি প্রিন্ট করা, অনেকে আপনার সেম প্রিন্টটা দিয়ে চাইলে একটা জামা বানিয়ে নিতে পারবেন।
হুম,
আর একটা শুধু সালোয়ার নিলে একই ওড়না দিয়ে দুইটা জামা হয়ে যাচ্ছে আপনার, একটা ওড়না দুইটা জামা।
দুইটা জামা হয়ে যাচ্ছে, ম্যাচিং করে পরে একটা সালোয়ার কিনে নিলে হবে, কিংবা বানায় বানায় নিলে হবে।
হ্যাঁ শুধু এখান থেকে আপনার ইউলো একটা সালোয়ার বা সেম পেস্ট করে একটা সালোয়ার নিলে দুইটা জামাই পরে নিতে পারবেন।
অনেক বড়। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার কি কালার আছে?
এটার কালার নাই, এটা এগুলো একটাই কালার হয়। এই যে হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন সেম স্টাইলে, এগুলোর কোনো কালার হয় না, এগুলো আপনার একটা করে কালার হয়।
ডিজাইন হবে অন্য না? হ্যাঁ,
এই যে
এটা আরেকটা ডিজাইন।
সেম স্টাইলে, এই যে এটা প্যানেলটা হচ্ছে এই স্টাইলে, সামনে পিছনে একই ধরনের।
হুম
একদম সিম্পল চাচ্ছে, শুধু বুকে কাজ যারা চাচ্ছে তাদের জন্য এটা একদম পুরো সিম্পল বুকে কাজ।
হুম হ্যাঁ,
সালোয়ারটা, অন্য সালোয়ারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার টাইডাই স্টাইলে।
এটা সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টাটা। অন্য সালোয়ারটা
দুপাট্টাটাও সুন্দর, অনেক সুন্দর একটা স্টেপ দেওয়া আছে, অনেক সুন্দর,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, অন্য সালোয়ারটা খুবই সুন্দর।
অনেক সুন্দর। সেম প্রাইস না ভাইয়া?
হ্যাঁ সেম প্রাইস
কত বলছেন এটা?
বলছিলাম আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা অনেক লং করতে চাচ্ছি না, এই কারণে আমরা শর্ট করে অনেকগুলো ইয়ে করছি।
হুম
আর আপনারা হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আমাদের যোগাযোগ করলে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখা দেওয়া হবে।
হ্যাঁ
ভিডিও কল দিলে সরাসরি চাইলে আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট একশো চুয়াত্তর নম্বর দোকান, তিনতলায়।
হ্যাঁ হুম,
আসলে রং তুলি বললেই হবে। আমাদের অনেকগুলো দোকান আছে। আর আপনি যদি নিউ মার্কেটের ওই সাইড থেকে আসেন, পোস্ট অফিস গেটে আসে আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করলে হবে, বা আপনার কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার আসলে হবে, বা আপনার
ওনাদের লোক যে নিয়ে আসবে, চিন্তা না করলে
নিয়ে আসবে, বা চন্দ্রিমার সামনে দাঁড়াইয়া আপনার ফোন দিলে হবে, ওই সাইড থেকে আসলে আমরা যাই নিয়ে আসবো।
নিয়ে আসবে। ঠিক আছে।